Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025 reasoning class 32 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 19/2/2025 শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 31টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে RGL এর সাথে বলছে এইটা সম্পর্ক আছে, তো RGLA এর সাথে হচ্ছে OD ODHW ODHW সম্পর্ক আছে, CTZW ZQVS এর সম্পর্ক আছে, তেমন এখানে NBUP-র সাথে কার সম্পর্ক থাকবে। তো এখানে হচ্ছে আর হচ্ছে 18, এটা হচ্ছে 15, জি হচ্ছে 7, D 4, L 12, H 8, A 1, W হচ্ছে 23। তো দেখতেই পাচ্ছি এখান থেকে 3 করে করে কমছে প্রত্যেকটা, এখানে কিন্তু আবার 4 কমছে, আর এখানে হচ্ছে 4 কমছে, তেমনি এখানেও 3 কমছে, এখানেও 3 কমছে, এখানে 4, এখানে 4, ঠিক আছে। তাহলে এখানে তাহলে একইভাবে হবে, প্রথম দুটোতে 3 আর পরের দুটোতে কিন্তু 4 করে কমবে। তাহলে এন হচ্ছে 14, 3 কমলে হচ্ছে এখান থেকে 11, 11 মানে হচ্ছে কে দিয়ে। এখন দেখো কে দিয়ে স্টার্ট একটাই আছে এখানে, আর দেখা দরকার নেই কোনোরকমভাবে, KYQL হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, GHIJKLM 7 জন আছে বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের দিকে তাকিয়ে, 1 2 3 4 5 6 আর হচ্ছে এখানে 7। জে হচ্ছে জি এর বাম দিকে তৃতীয় স্থানে বসে আছে, এম হচ্ছে কে এর বাম দিকে সেকেন্ড, শুধুমাত্র জি এইচ এবং এম এর মধ্যে বসে আছে। আচ্ছা জে হচ্ছে জি এর বাম দিকে, তো এই জি এখানে আছে, তাহলে বাম দিকে থার্ডে বসে আছে হচ্ছে এখানে জে। আচ্ছা জি হচ্ছে এইচ আর এম এর মধ্যে বসে আছে। দেখো এখানে একটা পসিবিলিটি হয় যে এইচ এখানে এম এখানে, আবার এক্ষেত্রে এইচটা এখানে এমটা এখানে, এটাও তো হতে পারে, ঠিক আছে। ভেতরে একটা পসিবিলিটি, বাইরে একটা পসিবিলিটি থাক। আচ্ছা আর কি বলছে এখানে, এম বলছে কে এর বাম দিকে দ্বিতীয় স্থানে, বাইরেটা করছি আমরা এখানে কে এর বাম দিকে দ্বিতীয় স্থানে হচ্ছে এখান থেকে এম, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখানে, এল হচ্ছে এখানে জে এর নিকটতম প্রতিবেশী নয়, তাহলে এলটা বসবে এখানে, J K L M বসে গেছে এখান থেকে, পড়ে থাকছে কি GHI, তাহলে আইটা বসবে এখানে। দেখো এটা পুরো ঠিকঠাকভাবে বসে গেছে, আমরা ভাবা দরকার নেই। আই এবং এম এর মধ্যে কতজন লোক বসে, তো দেখো এখান থেকে দেখলে দুজন, আর এই পার থেকে দেখলে তো তিনজন। আচ্ছা এখানে কী বলে দেখো আই এর ডান দিক থেকে বলেছে, তো এই পার থেকে কাউন্ট করলে দেখো দুজন বসে আছে, সেক্ষেত্রে ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোড ল্যাঙ্গুয়েজে PVQCB লেখা হচ্ছে এইটা 4 আর এটাকে লেখা হচ্ছে 6, তেমনি এটার কোডটা কী হবে? তো দেখো নাম্বার অফ লেটার্স, দেখো পুরো কোড বসিয়ে তো কোনো লাভ নেই, সেক্ষেত্রে অনেকটা বড় হয়ে যাবে। তো নাম্বার অফ লেটার্স কত হচ্ছে এখানে 5, সেখান থেকে 1 বিয়োগ করে এটা হচ্ছে 3, 4 হচ্ছে 7, সেখান থেকে দেখো 1 বিয়োগ করে কত হচ্ছে এখানে 6, তো এখানে কত হবে 4 হচ্ছে নাম্বার অফ লেটার্স, 1 বিয়োগ করলে কত হবে এখান থেকে না 3 হবে, যেটা আমাদের অপশান এতে রয়েছে।
পরের প্রশ্ন বলছে নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন? তাহলে আর 18, ডাব্লু 23, পি হচ্ছে 16, জে 10, ও 15, এইচ 8, এন 14, এস হচ্ছে 19, এল হচ্ছে 12, পি 16, you 21, এল হচ্ছে 12। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে প্রথমটার মধ্যে তো সব তো 5 করেই গ্যাপ আছে, তাই না? আচ্ছা, পরেরটা দেখি আমরা, 23 থেকে 16 -7, এখানেও -7, এখানেও -7, এইখানটায় কিন্তু -9। দেখো সেকেন্ড দুটো দেখো, লাস্ট দুটোকে দেখো, এখানে প্রত্যেকটা -7 করে গ্যাপ আছে, কিন্তু এখানে দেখো -9-এর গ্যাপ। তাহলে এখানে PUL এটা হচ্ছে ভিন্ন। পরের প্রশ্ন ABCDEFG এটা একইভাবে টেবিলের চারিদিকে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, ঠিক আছে। এ হচ্ছে এফ এর ঠিক ডান দিকে, এফ এর ঠিক ডান দিকে, সি এর ঠিক বাঁ দিকে হলো, জি আবার সি এর ঠিক ডান দিকে এবং ই এর ঠিক বাম দিকে, ডি হচ্ছে আবার এফ এর ঠিক বাম দিকে, এটা তো এফ ছিল, এফ এর ঠিক বাম দিকে হচ্ছে ডি এবং বি এর ঠিক ডান দিকে, তো হয়ে গেল। বি এর ঠিক বাঁ দিকে কে বসেছে? তো দেখো কে বসেছে এখানে, ই বসেছে, ই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এখানে আমরা বিয়োগের সাথে ভাগটাকে আর গুণের সাথে যোগটাকে ইন্টারচেঞ্জ করি তাহলে সেক্ষেত্রে মানটা কী হবে? তো 40 যোগের জায়গায় হবে এখানে আমাদের গুণ হবে, 24 হলো, মাইনাসের জায়গায় কী হবে এখান থেকে, এখানে হবে ভাগ, গুণের জায়গায় হবে কি এখান থেকে যোগ, আর ভাগের জায়গায় হবে এখান থেকে বিয়োগ। 4 পাচ্ছি 4, আর 40 হচ্ছে 160, এখানে পাচ্ছি আমি 9, তাহলে 169 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন বলছে এখানে একটা ছক্কার মুখমণ্ডলে বিভিন্ন অক্ষর দ্বারা চিহ্নিত রয়েছে, একটা ছক্কার ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, ইউ অক্ষরের বিপরীতে কোনটা থাকবে? দেখো কমন পয়েন্ট কী আছে এখান থেকে, কমন পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা এখান থেকে ভি আছে, তো ভিটাকে ধরে ঘুরিয়ে দাও, অনেকবারই হয়েছে এরকম প্রশ্ন, V X Z V W Y, তাহলে এখানে এক্স এর অপোজিটে হচ্ছে ডাব্লু আর জেড এর অপোজিটে হচ্ছে এখান থেকে ওয়াই, তাহলে এখানে ইউ এর অপোজিটে কে হবে? নিশ্চয়ই ভি থাকবে, ভি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সমস্ত স্লিপার হচ্ছে এখানে ছুরি, তাহলে এইটা হচ্ছে স্লিপার, এটা হচ্ছে আমার ছুরি। আচ্ছা, সমস্ত ছুরি হচ্ছে এখানে আমাদের আবার ইঁদুর, ঠিক আছে, ইঁদুর, কিছু ইঁদুর হচ্ছে আবার এখান থেকে পিৎজা হলো আঁকা। এখন কি বলছে, কিছু পিৎজা হচ্ছে স্লিপার, দেখো পিৎজা কোথায় আর স্লিপার কোথায়, কোনো মিল নেই, তো বাদ দাও। কিছু ইঁদুর হচ্ছে স্লিপার, এটা দেখো বলা যায়, কারণ দেখো ইঁদুরের খানিকটা অংশ ঢুকে আছে এর মধ্যে, তাহলে এই অংশটা কিন্তু বলতে পারি যে কিছু ইঁদুর হচ্ছে স্লিপার, তাই কেবলমাত্র 2 এখানে আমাদের অনুসরণ করে, ঠিক আছে। কিছু ইঁদুর হচ্ছে স্লিপার, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। স্লিপার হচ্ছে ছুরি, সমস্ত ছুরি হচ্ছে ইঁদুর, আর কিছু ইঁদুর হচ্ছে কিছু পিৎজা হচ্ছে স্লিপার, এটা বলা যায় না, কিন্তু কিছু ইঁদুর হচ্ছে স্লিপার, হ্যাঁ ঠিকই আছে।
তো এখানে বলছে যে সঠিক বিকল্পটা বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো আমি কোড বসাই এখানে, কে হচ্ছে 11, এ হচ্ছে 1, এম 13, এল হচ্ছে 12, ডি 4, এন 14, এম 13, জি 7, ও 15, এন 14, জে 10, পি হচ্ছে 16। তাহলে 13-র পরে 14, 14-র পরে 15, 15-র পরে 16, 16 পরে কী হবে? 17 হবে। 17 মানে হচ্ছে কিউ দিয়ে শেষ। বাবা তিন জায়গাতে আছে। প্রথমটা দেখো 11 পরে 12, 12 পরে 13, 13 পরে 14, 14 পরে নিশ্চয়ই এখানে 15 হবে, মানে ও দিয়ে স্টার্ট, ও দিয়ে স্টার্ট আর কিউ দিয়ে শেষ, তাও দুটো আছে। একের পরে 4, চারের পরে 7, সাতের পরে 10, দশের পরে কী হবে? নিশ্চয়ই 13 হবে। 13 মানে হচ্ছে এখান থেকে এম, ও এম কিউ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? ও এম কিউ মানে অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো প্রত্যেকটার মানে বলা আছে এখানে পি কীভাবে টির সাথে সম্পর্কিত, পি ইন্টু কিউ মানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তার মানে এরা হচ্ছে couple. Q minus R, minus মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে কিউ হচ্ছে এখানে আর এর ভাই, আর ভাগ এস মানে আর হচ্ছে আবার এস এর পিতা, এস প্লাস টি মানে আবার এস হচ্ছে টি এর কন্যা, টি এর কন্যা, এস হচ্ছে টি এর কন্যা, তার মানে এ হচ্ছে মাইনাস হবে আর এরাও একটা কাপেল হবে। তাহলে পি কীভাবে টির সাথে সম্পর্কিত? দেখো পি হচ্ছে তার স্বামী যে আছে, ঠিক আছে, স্বামীর ভাইয়ের স্ত্রী, স্বামীর ভাই হচ্ছে কিউ, তার স্ত্রী হচ্ছে এটা, তার স্বামীর ভাইয়ের স্ত্রী, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে এল ওয়াই 15-এর সাথে জে ডাব্লু 13 রিলেটেড, ডি ডাব্লু 25-এর সাথে বি ইউ 23 রিলেটেড, একইভাবে এম আর 35-এর সাথে কোনটা রিলেটেড, ঠিক আছে। তো এখানে কোড বসাও, এল হচ্ছে 12, ওয়াই হচ্ছে 25, জে 10, ডাব্লু হচ্ছে 23। তো এখান থেকে দেখতে পাচ্ছি -2 করে কমছে, তাহলে এখানে এম 13, 2 কমলে এমনিতেই কত হবে না 11 হবে, 11 মানে হচ্ছে কে, আর আর হচ্ছে 18, 2 কমলে মানে এখানে 16 হবে, মানে পি। দেখো কেপি দিয়ে আছে মানে কোনটা হবে, ডি হবে, আর এই সংখ্যাটা জাস্ট 2 করে কমছে, তাই এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে শীর্ষ সম্পূর্ণ করতে হবে। দেখো কোনো জিনিস রিপিট হচ্ছে না, তাই আমাদের এখানে কোড বসিয়ে চেক করতে হবে। এন হচ্ছে এখান থেকে 14, 18, এম হচ্ছে 13, কিউ হচ্ছে 17, ও হচ্ছে 15, জে 10, এন 14, এইচ 8, জি 7, কে 11, ই 5, I 9, H 8, B 2, F 6। তো দেখতে পাচ্ছি আমি এখান থেকে +4, এখান থেকে -5, +4, এখান থেকে দেখতে পাচ্ছি -5, +4, আবার এখান থেকে -6 এসছে একটা, আবার এনের পরে এইচ, ঠিকঠাক আছে তো সব? আচ্ছা দেখে নিই। এখান থেকে আবার +4, আর এখান থেকে আবার হচ্ছে -6 +4, আচ্ছা -6 আসছে, আবার -4 আসছে, +4 আসছে, এখান থেকে -6, আবার হচ্ছে +4। তো দেখো একটা করে চারের আগে -6-এর আগে একটা 4 আছে, আবার পরে আবার আছে। আচ্ছা এক কাজ করি বরঞ্চ, এই প্যাটার্নটাকে যদি মনে রাখতে পারি আমরা, সেটা দেখে আমরা কি করতে পারি, তো দেখো আমরা এক কাজ করি, বুঝতে না পারলে আমরা কী করবো, অপশান টেস্ট করবো, সেক্ষেত্রে আমরা একটু বসিয়ে দেখবো, যদি সেক্ষেত্রে প্যাটার্ন না বুঝতে পারি। দেখো এস হচ্ছে এখান থেকে 19, তাই কাজ করি আমি এখানটাতে বসাই, এস প্রথমটা বসাচ্ছি, এস হচ্ছে 19, 19, তারপর কে হচ্ছে 11, এখানে এম হচ্ছে 13, ডি হচ্ছে 4, সি হচ্ছে এখান থেকে 3। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি যে -5, আর এখানে দেখতে পাচ্ছি এখানে -6, এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে +4, তাহলে এটা বসালে হচ্ছে +4 হচ্ছে, এখান থেকে -5 হচ্ছে, আর এখান থেকে হচ্ছে এটা +5, এখান থেকে হচ্ছে আবার -6। তো প্যাটার্নটা কোনোরকম আসছে কি, -5 4, -5 4, আর এখান থেকে +4, -5 4, 6 5, মিল নেই। আচ্ছা এখানে দেখো আবার এখানে -5, এখানে আবার +4, তো 6 4 5 6 এইটা তো আসছে না কোনোভাবে। দেখো এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে চেঞ্জ হচ্ছে, তাহলে এইটা আমি বসাবো না, চেঞ্জ করে দিই, এটা মিল নেই কোনোভাবে, এটা তাহলে এটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমরা এবারে দেখো আমরা জাম্প করবো, মানে এ ডি বি সি এইভাবে চেক করি বঞ্চ। টি যদি 20 হয় তো টি 20 হলে কে হচ্ছে এখান থেকে 11, এল হচ্ছে এখান থেকে 12, ডি হচ্ছে 4, এ হচ্ছে 1। তো দেখো সেক্ষেত্রে দেখো এখানে -6, এখানে আবার -6, এখানে আবার হচ্ছে +4, এখানে আবার হচ্ছে +4, এখানে হচ্ছে আবার -5, এখানে হচ্ছে আবার -5, এখানে আবার +4, এখানে হচ্ছে আবার -5। তাহলে দেখো -6 4 5 4, -6 4 5 4, দেখো এইটা করে একটা করে প্যাটার্ন আসছে, ঠিক আছে। -6 4 5 4, -6 4 5 4, -6 4 5, ঠিক আছে। দেখো এইটা কিন্তু প্যাটার্ন আসছে কন্টিনিউ, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের অপশান ডিটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। তো এখানে দেখো গ্যাপটা হচ্ছে 4, এখানে 3, এখানে 4, আবার এখানে 3, তাহলে আবার এখানে 4 হবে, তাহলে কত হবে এটা 105 হবে, সোজা ছিল। পরের প্রশ্ন কী বলছে এখানে, নন্দা NANDA এর কোড হচ্ছে এখান থেকে 14 1 14 4 1। দেখো এটার যে কোডটা আছে সেটাই এখানে বসিয়ে দিয়েছে, আর কিছুই না। ডি হচ্ছে 4, এটাই এখানে বসেছে। তো গোপালের ক্ষেত্রেও তাই, দেখো জি হচ্ছে 7, ও হচ্ছে 15, পি হচ্ছে 16, এ হচ্ছে 1, এল হচ্ছে 12। দেখো কোডগুলো মুখস্থ তাহলে তো দেখলেই বুঝতে পেরে যাবে। তাহলে এটার কী হবে, তাহলে বি হচ্ছে 2 হবে, আই হচ্ছে 9, এস হচ্ছে 19, ডাব্লু হবে এখান থেকে 23, এ হচ্ছে 1, এস হচ্ছে 19। তো এটাই হবে অ্যান্সার, 2 9 19 23, এইটা অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ক্রিয়েশন শব্দের প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে সাজানো হলে কতগুলি অক্ষর অবস্থান অপরিবর্তিত থাকবে? CREATION। তো সবার আগে তো এ আসবে, তারপর আসবে এখান থেকে সি, তারপর আসবে এখান থেকে ই, তারপর আসবে এখান থেকে আই, ঠিক আছে, তারপর আসবে এখান থেকে এন, আশা করি ঠিক করছি। তারপর হচ্ছে ও আসবে, তারপর আর, লাস্টে আসবে টি। দেখো ওপর নিচে দেখো ইটা কিন্তু সেম আছে এখানে, আর কিছু কি মিল আছে? নেই কোনো মিল, তাহলে একটাই হবে এখান থেকে অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে দেখো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখো 10-এর গ্যাপ, এখানে দেখো 11-র গ্যাপ, এখানে দেখো 12-র গ্যাপ, এখানে দেখো 13-র গ্যাপ, তাহলে এখানে কত হবে? 14-র গ্যাপ হবে, তাহলে 1050 হবে। 1050 মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা কাগজকে ভাঁজ করে পাঞ্চ করা হয়, তো বলছে ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। এখন দেখো এই দাগের উপরে একটা দাগ পাবো, আবার এই দাগের এপারে পাবো, এই দাগের এপারে। দেখো এই চারটে দাগ আগে মেলাও, দেখো চারটা তো হবে না, দুটো দাগ আছে, তিন দেখো হবে না, একটা দাগ এখানে একটা দাগ এখানে, মাঝখানে একটা ছবি চলে এসেছে, এটা তো হবে না, দুইও তো হবে না। তো দেখো একমাত্র অপশান এইটাই হবে, দেখো মাঝখানে দেখো চারটে দাগ রয়েছে, তাহলে এটাই হবে অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এটা আমাদের দেখতে হবে। দেখো এই অংশটা তো এখানে কোথাও নেই, একে তো নেই, আচ্ছা এখানেও দেখো নেই, কারণ এখানে এই অংশটা আছে কিন্তু এর সাথে কোনো ওপরের কোনো সরাসরি রেখা নেই। আচ্ছা এইখানে কিন্তু এটা হতে পারে, এই আছে এখান থেকে, কিন্তু এখানে আবার দেখো এই অংশটা দেখো ছুঁচ মতো, কিন্তু এখানে দেখো এটা একটা লাইন আছে এখানে, তাই না, যেটা একদম শেষের দিকে কিন্তু গেলে আমরা পাই, এইখানে কিন্তু গেলে দেখতে পাচ্ছি আমরা এটা রয়েছে এর মধ্যে, তাহলে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন বলছে যে কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ডক্টরস, মেন আর হচ্ছে টেবিলস। দেখো টেবিলস তো পুরোপুরি সেপারেট একটা জিনিস, তাই না, এর সাথে কোনো মিল নেই। আর মেনরা কি হতে পারে, ডক্টর তাদের একটা প্রফেশন হতে পারে আবার নাও হতে পারে, তাহলে খানিকটা হতে পারে, তাই না। তাহলে এই ছবিটা একমাত্র দেখো দুইতেই আছে, তাহলে তিনে তো হবে না, চারে হবে না, দেখো চার তিনটেই সেম পুরোপুরি সেপারেট হতে পারে না, তিন দেখো একটার মধ্যে দুটো হতে পারে না কখনো, আর এক টেবিলের সাথে ডক্টরের কোনো সম্পর্ক নেই, তাহলে এইটা কিন্তু হবেই না, তাহলে একমাত্র দুইটাই হবে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এই গ্যাপটা দেখো, এই গ্যাপটা দেখো, এই ক্লক অ্যান্টি ক্লক হয়ে দেখো ঘুরছে, ঘুরে এইখানে গ্যাপটা তৈরি হলো, আবার দেখো এবার দেখো এই পারে ঘুরে তৈরি হলো আবার এইখানে গ্যাপটা, আবার দেখো নিচে গ্যাপ তৈরি হলো, ঠিক আছে। এবার তার কোন দিকে হবে, নিশ্চয়ই এই দিকে গ্যাপ তৈরি হবে, এই দিকে দেখো এই দিকে গ্যাপ সবার ক্ষেত্রে আছে, একই সমস্যা। আচ্ছা এবার বাকিগুলো দেখি আমরা, ঠিক আছে, এত কষ্ট করে দেখলাম যেটা, ওটা তো সবার ক্ষেত্রেই আছে। আচ্ছা তো দেখো এখানে আছে কি, এখানে একটা অ্যাস্টারিক্স মার্ক ছিল, তারপর এখানে প্লাস এলো, তারপর দেখো এখানে সমান সমান চিহ্ন এলো, আর এখানে এলো হচ্ছে একটা কালো মতো বল, ঠিক আছে। আচ্ছা দেখো এই বলটা তো দেখো সব জায়গাতেই আছে, তাই না। প্রথম কথা দেখো এটা কোথায় থাকবে আগে দেখে নিই। প্রথম যখন গ্যাপটা ছিল তার দেখো ঠিক এই সাইডে ছিল, তার লেফট সাইডে ছিল, তারপর যখন গ্যাপটা হলো তার দেখো রাইট সাইডে হলো, তারপর দেখো যখন গ্যাপটা হলো, যদি আমি এই দিক মুখ করে ঘুরি তাহলে তখন আবার লেফটে হলো। এখন দেখো যদি এই দিকে ঘুরে তার আবার রাইটে হচ্ছে, এইটা রাইটে। এখন কী হবে, যদি এই দিকে গ্যাপটা তৈরি হয় সেক্ষেত্রে এটা রাইটে হওয়া মানে এটা তাহলে লেফটে হবে। যেদিকে ঘুরছে দেখো এই দিকে ঘুরছে, আমি এই ডিরেকশান ধরছি, তাহলে লেফটে মানে এই রকম জায়গাতে থাকবে বলটা, মানে যেখানটায় গ্যাপ সেখানটায় থাকবে, এইরকম জায়গায় থাকবে। এখন দেখো এটা গ্যাপের মধ্যে রয়েছে, এটা তো হবেই না। এটা দেখো এইখানটায় রয়েছে, রাইট পজিশনে হবে না, এইটা কিন্তু হবে, 3-এ হবে। আর 4-এ দেখো একটা ঘর বাদ দিয়ে চলে এসছে, তো এটা হবেই না, তাহলে 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, যেদিকে ঘুরছে সেই দিকটা যদি আমি লেফট মানে ধরি লেফট, আর আরেকটা সাইড রাইট ধরি, লেফট রাইট লেফট রাইট কম্বিনেশনে কিন্তু অপশান 3টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত মক টেস্ট, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।